নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো ডিম। এই গরমে আমি পাতলা ডিমের ঝোল বানিয়ে দেখাবো। আর ডিমটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। প্রেশার কুকারে সিদ্ধ করব, কিন্তু ডিম একটাও ভাঙবে না। তো কিভাবে সিদ্ধ করছি, এখানে আমি সব ডিমগুলো ধুয়ে জল দিয়ে আর একটু লবণ দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তো এইভাবে ডিম সিদ্ধ করলে প্রেশার কুকারে খুব তাড়াতাড়িও হয়ে যায় আর একটা ডিমও ভাঙবে না। তো এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ছাড়িয়ে আমি ডিমগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর ভিডিওটা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আর এবার আমি এই ডিমগুলোকে ভেজে উঠিয়ে নেব। আর আমার রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা তো আছেই। তো এইভাবে আমি ডিমগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি যখন ডিম সিদ্ধ করেছিলাম ওর ভেতরে আমি আলুটাকেও দিয়ে দিয়েছিলাম এইভাবে কেটে, তাহলে ডিমের সঙ্গে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, ছোট ছোট করে কুচিয়েছিলাম পেঁয়াজ কুচি। এবার এটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর রসুনের পেস্ট, আর দেব জিরের গুঁড়ো, দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এটা দিয়ে মশলাটাকে আমি একটু ভেজে নেব। গরমে পাতলা ঝোল খুবই ভালো লাগে, বেশি মশলা ভাল লাগে না। তো আমি এখানে একদম হালকা মশলা দিয়েছি। তো এবার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখানে একটু লাল লঙ্কার পাউডারও দিয়েছি। আর এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। ডিমগুলো সঙ্গে ভালো করে আমি আর একটু কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম এখানে জল।
এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার পরে এটাকে আমি একটু ফুটতে দেবো। তো আলুটা সিদ্ধই ছিল আর ডিমটা তো সিদ্ধই, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এবার আমি ওপর থেকে একটু গরম মশলা আর যদি ধনে পাতা থাকে তো ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিন। তো গরম গরম পরিবেশন করুন ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকলে।